তো হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে দেখো একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো আর দেখো আমার গরিবের টাইলস বসিয়েছি, তো সেটাই ভালোভাবে পরিষ্কার করছি। তো রোজই তো পরিষ্কার করা হয়, আর সপ্তাহে একদিন করে কী করি, সাবান কসবাইট দিয়ে একটু ঘষে নিই, তাহলে কি হয় বলো তো, ওগুলো চকচকে হয়। না হলে কী হয়, মানে মোছা হয় এমনি, তো সেটাই নোংরা ধুলো ময়লা মানে জমে কেমন হয়ে যায়। তো আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি, তো সপ্তাহে একদিন করে করি। তো এই দেখো আমার করা হয়ে গেছে। আর নিচটা তো পুরো মানে কেমন হয়ে যায়, মানে আগে নিচে রান্না করা হতো, তো সেই নোংরাগুলো এখনও মানে জল পড়লে কি হয়, ওঠে নিচ থেকে। তো সেগুলো পরিষ্কার করে না করলে, না মানে ঘষে ঘষে না পরিষ্কার করলে নোংরাগুলো থেকেই যায়। তো আবার করছি, আরও কদিন পর আবার করব, সামনেই তো আবার পুজো, তো পুজোর সময়ও পরিষ্কার করতেই হবে। তো এখন করে নিচ্ছি। তো সারা সপ্তাহের মধ্যে একদিন করে এভাবে পরিষ্কার করি। আর দেখো এদিকটায় আমরা একটা সিঙ্ক বসিয়ে নিয়েছি। আর নিচে কী ছিল বলো তো, নিচে একটা কল ছিল, তো সেই কলে জল মানে কাজ করতাম, আর পুরো মেঝে একদম ভিজে থাকতো, চটচটে কেমন জানি হতো। তো এখন এই দিকটায় একটা সাইডে ওই কলটা বন্ধ করে দিয়ে আবার নতুন করে এদিকে কল বসিয়ে সিঙ্ক বসিয়ে নিয়েছি। ওই দেখো আমার রান্নাঘর পুরো একদম পরিষ্কার করে নিলাম, একদম ডলে ডলে। তো আর কেমন হয়েছে সিঙ্কটা এদিকে বসানো। আর দেখো আমার রান্নাঘরের পুরো একদম পরিষ্কার করা কমপ্লিট। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো।